স্যার, আমরা যে খবর পাইছি সেটা কি সঠিক?
সঠিক আমি যাইনি এখানে আসছি, তুমি একটু প্রতিটা ঘর চেক করবা যে আসলেই সত্য না মিথ্যা, ঠিক আছে? একটা বাদ দিবা না, চেক করো।
ঠিক আছে স্যার, Okay sir.
এখান থেকে শুরু করো। এই রস রস বাজে হাতের মধ্যে রাইখো,
না স্যার, এই রুমে কেউ নাই।
এরকম না, এরকম দেখছো
ওইটাই
আর নাই?
না স্যার।
আচ্ছা, এই সোনের ঘরের মধ্যে কি হয় এটা দেখো, আওয়াজ শুনতে আছি। গো,
কারা যেন আছে ভিতরে।
তাহলে তুমি ঢোকো ভিতরে, ভয় পাও?
ভিতরে ঢুকবো?
আগে তুমি দেখো কেউ আছে নাকি।
আচ্ছা, আগে নক করি, নক করি।
লক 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 লক,
এই যে কেউ থাকলে বাইরে বেরিয়ে আসেন। কি হলো, বের হন। কথা কি কানে যাচ্ছে না? বের হন।
লাত্তি দিয়ে ভেঙে লাও দরজা।
স্যার ভেঙে দেবো। বেরো। এদিকে এদিকে বেরো।
আকাশ,
রিমা?
ভাইয়া তুমি?
এই এদিকে। কি ব্যাপার আরিয়ান, তোমার বোন আর আকাশ, তুই এখানে কি করিস?
জি স্যার। এটা কি আপনার ভাই স্যার?
আমরা এখানে একটু বেড়াইতে আসছিলাম ভাইয়া।
বেড়াইতে আসছিস ভালো কথা, তুই আমার ভাই হইয়া আর এই থানার ওসি আমি, তুই আমার ভাই হইয়া এগুলো বদমাশি করতেছিস নাকি তুই? হ্যাঁ
ভাইয়া, আমি ওরা ভালোবাসি।
কি রে রিমা, এসব কি শুনতেছি?
আরিয়ান,
তুই স্যারের ভাইয়ের সঙ্গে এখানে কি করতেছিস?
ভাইয়া আমি ওকে ভালোবাসি।
ভালো ভালোবাসিস? তুই কি ভুলে গেছিস?
আরিয়ান
জি স্যার।
তুমি দেখো, এই চাকরিটা কিন্তু আমি তোমারে দিছি।
জি স্যার।
আজকে তোমার চাকরি দিয়ে তোমার বোন আমার সরল সোজা ভাইটারে ফসলা ফাসলা নিয়ে আসছে এই জায়গার মধ্যে, আমার ইজ্জতে ন।
স্যার, আসলে আমরা কিন্তু সঠিকভাবে জানি না যে কে কার কতটুকু পরিচিত। কোন কথা হচ্ছে স্যার, আমার বোন কিন্তু একজন মেয়ে মানুষ, আমার কিন্তু ইজ্জতটা একটু বেশি। যদি আমার বোনের একটা কিছু হয়ে যায় তাহলে মান সম্মান কিন্তু স্যার আমারই যাবে। হতে পারে যে এমন স্যার আপনার ভাই আমার বোনকে ফুসলিয়ে ফুসলিয়ে এই জায়গায় নিয়ে আসছে, এসেছে।
চুপ করো আরিয়ান, তোমার সাহস কি করে হয় আমার সামনে দাঁড়িয়ে এভাবে কথা বলার? আমার ভাই কেন তোমার বোনকে নিয়ে আসবে? তোমার বোন আমার ভাইকে নিয়ে আসছে। তুমি তো একটা ছোট লোক, তোমাকে চাকরিটি দেওয়াই আমার ভুল হয়েছে। তুমি কি আর আমি কি?
ভাই
আমার ভাইকে তোমার বোন নিয়ে আসছে এই জায়গার মধ্যে, আমার মান সম্মানে কত বড় আঘাত করছে তুমি জানো?
ভাই আসলে তোমরা যেটা আমি
এই তুই চুপ কর, কথা বলবি না। আমি আমার ভাইয়ের সাথে কথা বলতেছি। তোমার কেমন বোন?
ঠিক আছে স্যার, আমি তো জানি না সঠিক কার অপরাধ বেশি, কিন্তু আমার বোনকে আমি আজকে এই জায়গা থেকে নিয়ে যাইতেছি। ভবিষ্যতে যেন স্যার আপনার ভাই আমার বোনের দিকে হাত না দেয়।
ঠিক আছে, তোমার বোনকে তুমি নিয়ে যাও, আমি আমার ভাইকে নিয়ে যাচ্ছি, দেখি তোমার বোন আসে কিনা আমার
ঠিক আছে স্যার, আমিও দেখতে চাই যে আপনার ভাই গিয়ে আমার বোনের কাছে আসে কিনা। যদি আসে তারপর আমি আপনাকে বলবো, এখন আর কিছু না। চল, আর একটা কথা মনে রাখবি, যদি কোনোদিন আমি শুনছি তুই স্যারের ভাইয়ের দিকে হাত বাড়াইছিস আর স্যার ভাইয়ের সাথে কথা বলতেছিস, তাহলে কিন্তু কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিব। চল।
বাড়িতে আয়। শোন, এই টাকা, আজকের পর থেকে যদি ওই মেয়ের পিছনে তোকে দেখি আমি না, তোকে দেশের বাইরে পাঠাবো আমি, মনে করিস। আমার একটা ইজ্জত আছে, আমি এই থানার ওসি।
ভাই শোনো, আসলে আমি ওরে ভালোবাসি, তুমি আমার কথা বুঝতেই চাইতেছো না।
বুঝতে তোর আমি যে বুঝাচ্ছি এটা তোর হচ্ছে না।
তুমি আরো মারো আমারে, মারো, আমি আমি ওরে ভালোবাসি।
আচ্ছা তোর ভালোবাসা আমি বাই করব।
শোন, আজকের পর থেকে যেন আমি তোর মুখে ওই ছেলের নাম না শুনি। আর তোর কারণে আজকে আমি স্যারের সামনে অপমান হয়েছি, তুই বুঝতে পারতেছিস?
ভাইয়া আমি ওরে খুব ভালোবাসি ভাইয়া।
ভালোবাসিস না? তোকে আমি বারবার বোঝাচ্ছি আর তুই বোঝার চেষ্টাও করতেছিস না।
আমি ওরে না পাইলে মরে যাবো।
যা মরে যা, মরে যা। মা বাবা মরে যাওয়ার পর সে ছোট্টবেলা থেকে তোর কত আদরে আমি মানুষ করছি জানোস না, কত কষ্ট আমি করছি, আর আজকে তুই আমার কথা দাম দিতেছিস না। শুন বোন, আমরা হচ্ছি গরিব, স্যারেরা অনেক বড় লোক, ওদের সাথে আমাদের যায় না রে বোন, তুই ভুলে যা রে।
ভাই আমি অনেক ভালোবাসি।
কেন বোঝার চেষ্টা করতেছিস না? আরে ওরা অনেক উঁচু, ওরা অনেক বড় লোক, আর আমরা হচ্ছি গরিব। আমরা এক বেলা আইনা না আর এক বেলা খাই, আমরা তো তিন বেলা খাইতেও পারি না। আর স্যার যে মানুষ না, জীবন ওই সম্পর্ক মেনে নেবে না রে বোন, তার থেকে ভালো হবে তুই ভুলে যা।
ভাইয়া ভালোবাসা ধনী গ্রুপ দিয়ে হয় না, মনের মিল লাগে। আমি ওরে খুব ভালোবাসি ভাইয়া, আমি ওরে ছাড়া বাঁচতাম না।
আচ্ছা ঠিক আছে, তুই ঘরে যা, আমি দেখতেছি কি করতে পারি। যা, আমি যে এখন কি করব।
আমি তো অনেক ভালোবাসি।
আমিও তো তোমার ছাড়া বাঁচব না। ভাইয়া যে এইসব জানিয়ে গেল, ভাইয়া তো এখন খুব রাগারাগি করতেছে আমার সাথে, আমার মারছেও ভাইয়া, ঠিক আছে?
যাই হোক না কে আমরা কাউকে ছাড়বো না।
না আমিও তোমার ছাড়বো না, তোমার ছাড়া বাঁচবো না।
আকাশ
কি ভাইয়া? না ভাইয়া, না
সর, আকাশ সামনে থেকে সর,
না ভাই, তুমি আমারে মারো,
আমি সরে যেতে বলছি।
তুমি আমারে মারো ভাইয়া।
না ভাই আপনি আমারে মারেন, ওরে মারেন না।
না না ভাইয়া, তুমি আমারে মারো,
তাহলে দুজনে মৃত্যুর জন্য তৈরি হ।
মারো, মরে যাবো।
আরিয়ান রাখো পিস্তল, রাখো, আসো এদিকে আসো, তুমি আসো।
এদিকে আয়।
শোনো, তোমাদের দুইজনকে আমরা মেনেছি অনেক আগেই, আর আরিয়ান তুমি আমার ছোট ভাইয়ের মতন, তোমাকে চাকরি দিয়েছি আমি, তোমার বোনটাকেও আমার ছোট ভাইয়ের বউ করে নিচ্ছি।
জি ভাইয়া, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ, তুমি মনে কিছু রাখবে না, কারণ ওরা দুইজন দুজনের ভালোবাসে। হ্যাঁ, খুশি তো এবার?
হ্যাঁ স্যার।
হুম ভাইয়া, খুব খুশি।
হ্যাঁ, তুমিও খুশি? আচ্ছা ঠিক আছে, তোমরা দুজন বাড়িতে যাও, আমরা বিয়ের ব্যবস্থা করতেছি। যাও চলো যাও। সুন্দর মানাইছে ওকে দুজন। হ্যাঁ, তাহলে তুমি আমার ভুল বোঝো না ভাই।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তোমার অনেক বকাঝকা করছি, আর তার তোমার অফিসার আমি।
না স্যার।
হুম, এখন আমরা দুজন মিলে সুন্দরভাবে আমরা আইন শাসন করবো। হ্যাঁ চলো আসো।
ঠিক আছে স্যার, তাহলে চলেন, ওদের বিয়ের আয়োজন তো করতে হবে।
হ্যাঁ অবশ্যই, চলো চলো চলো।